ফের একবার সিএএ লাগু হওয়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঝাঁঝালো আক্রমণ শোনালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার দিল্লি যাওয়ার পথে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে ফের একবার তিনি উস্কে দিলেন সংখ্যালঘু তত্ত্ব। বললেন, গোটা রাজ্যের সংখ্যালঘু মুসলিমেরা বুঝেছে সিএএ পাঁচ দিন হয়ে যাওয়ার পরও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি, কারণ এটাতে নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়। পাশাপাশি শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান।
গোটা রাজ্যের মানুষ সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএএ আজকে পাঁচ দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি, কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছেন। আর সাথে সাথে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা দু হাজার একুশে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।